হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে এক মনে মন্ত্র জপ করলে কি হয়, এটা বিস্তারিত জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। শ্রোতা বন্ধুরা, সকলেই একটু মনোযোগ সহকারে শ্রবণ করো, তোমাদের অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই এগারো বার বা একুশ বার ঈশ্বরের নাম জপ করেন, অনেকেই আবার একশো আট বার নাম জপ করেন, আবার কেউ কেউ কোনো মন্ত্র ছাড়াই সারাদিনে ঈশ্বরের কাছে নানা প্রার্থনা জানান। এখন আমাদের মনে প্রশ্ন জাগে, ঈশ্বর কি এই প্রার্থনায় আদৌ সাড়া দেন? আমাদের এই নাম জপ প্রার্থনা আদৌ কি ঈশ্বরের কাছে পৌঁছায়? ঈশ্বর কি শুনতে পান? এবং ঠিক কিভাবে প্রার্থনা করলে ঈশ্বর আমাদের ডাকে সাড়া দেবেন, আমাদেরকে দর্শন দেবেন এবং আমাদের ইচ্ছাগুলোকে পূরণ করবেন? আজকের এই ভিডিওর একটি সুন্দর কাহিনীর মাধ্যমে আমরা জেনে নেব। এক সময় একজন সাধু মহাত্মা ছিলেন, যার ছিল ঈশ্বরের প্রতি অগাধ ভক্তি এবং তার পুরো জীবনও ঈশ্বরের নামে উৎসর্গ করেছিলেন। নানা স্থানে তিনি গীতা ভাগবত পাঠ করতেন, কিন্তু কোনো অর্থই নিতেন না। এই রকমই এক সময় এক গ্রামে তিনি বেশ কয়েকদিন ধরে গীতা পাঠ করেন। পাঠ শেষ হয়ে যাওয়ার পর তিনি যখন অন্য গ্রামে যাওয়ার উপক্রম করলেন, তখন তিনি গ্রামের সমস্ত বাসিন্দাদের ডেকে বললেন, আজ আমি এই গ্রাম থেকে অন্য গ্রামে চলে যাচ্ছি। আমি কিছুদিন তোমাদেরকে এই গ্রামে গীতা ভাগবত পাঠ শুনিয়েছি, অতএব তোমরা আমাকে কিছু দক্ষিণা দাও। সকলে তখন অবাক হয়ে গেল এবং তারা ভাবল, সত্যিই তো এই সাধু মহাত্মাকে কিছু দক্ষিণা দেওয়া উচিত। তখন তারা বললেন, গুরুদেব, বলুন আপনি কি দক্ষিণা চান? আমি কোনো অর্থ চাই না, আমি শুধু এটাই চাই তোমরা কোনো না কোনো সংকল্প নাও, তোমরা নিজেদেরকে কথা দাও, তোমরা সংকল্প পূরণ করবে।
সবাই তখন বললে, কি সংকল্প করতে হবে বলুন। সাধু মহাত্মা বললেন, তোমরা সকলেই সংকল্প নাও, গরিবদের খাবার দেবে, অসহায়দের সাহায্য করবে, আর যিনি ভগবানকে পূজা করেন না তিনিও যেন রোজ ভগবানকে পূজা করে। অর্থাৎ তোমাদের মধ্যে যে যেই কাজটি করে না সে সেই কাজটির মধ্যে ভালো কাজ করবে। যারা কোনো না কোনো খারাপ কাজ করে বা খারাপ অভ্যাস আছে তারা সংকল্প নাও, এই খারাপ অভ্যাসগুলি আজ থেকে ত্যাগ করবে। এটাই হবে আমার গুরু দক্ষিণা। তখন এই কথা শুনে সকলেই নিজের মধ্যে একটি ভালো সংকল্প নিল। কিন্তু সেখানে এক ধনী ব্যক্তি ছিলেন যিনি কোনো সংকল্পই নিলেন না। তখন সকলে মিলে বলল, আমরা তো কোনো না কোনো সংকল্প নিলাম, এবার আপনার পালা, আপনি কোনো না কোনো সংকল্প গ্রহণ করুন। সেই ধনী ব্যক্তিটি ছিলেন ঈশ্বরের ভক্ত, এমন কোনো ভালো কাজ নেই যা তিনি করেন নাই। অসহায়দের সাহায্য করা, দুর্গতদের পাশে দাঁড়ানো, ভগবানের পূজা করা, প্রার্থনা করা, মানুষকে ভালোবাসা, এই সব কিছুই ছিল তার ধর্ম। অতএব ভালো কাজ করার মতো কিছু কাজই তার কাছে অবশিষ্ট ছিল না। কিন্তু তাকে তো কোনো না কোনো সংকল্প নিতেই হবে। তাই তিনি ভেবেচিন্তে বললেন, ঠিক আছে, আজ থেকে আমি এই সংকল্প নিলাম, আমার বাড়ির পাশে যে কুম্ভাগার আছে, ঘুম থেকে উঠে আগে দর্শন করে তবেই আমি জলপান করব। আর যেদিন মুখ দর্শন করতে পারবো না সেদিন জলপানও করব না। এই কথা শুনে সেই সাধু মহাত্মা বললেন, ঈশ্বর সকলের মধ্যেই বাস করেন। তোমরা আজ থেকে একটি করে সংকল্প নিলে আর মন দিয়ে এই সংকল্প পালন করবে, এর ফল তোমরা একদিন না একদিন ঠিক পাবে। এই বলে সাধু মহাত্মা চলে গেলেন। গ্রামবাসীরা সকলেই যে যা সংকল্প নিয়েছিল তা পালন করতে লাগলেন। কেউ অসহায়দের সাহায্য করল, কেউ পশু পাখিদের খাবার দিল, কেউ আবার তার বদ অভ্যাসগুলি ত্যাগ করল। এতে সকলের জীবনে অনেক পরিবর্তন আসতে শুরু করলো। এদিকে ওই ধনী ব্যক্তির জীবনে কোনো সমস্যাই ছিল না। তিনি সবসময় সবাইকে সাহায্য করতেন, সবাইকে ভালোবাসতেন, তিনি পরিবারের সুখ স্বাচ্ছন্দ্য বজায় রাখতেন। তার করার মতো কোনো ভালো কাজ ছিল না অবশিষ্ট এবং খারাপ অভ্যাসও ছিল না।
তাই তিনি রোজ ওই কুম্ভকারের মুখ দর্শন করেই তবেই জলপান করতেন। এমন করেই দেখতে দেখতে বারোটা বছর কেটে গেল। এমন কোনো দিন ছিল না ওই ধনী ব্যক্তি কুম্ভকারের মুখ দর্শন না করেই জলপান করেছেন। তবে সেই কুম্ভকার কিন্তু এইসবের কোনো কিছুই জানত না। এইভাবে বারো বছর পর এমন একটি দিন আসলো যখন ওই ধনী ব্যক্তি একটি কাজের জন্য গ্রামের বাইরে গেলেন, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই রাতে নিজের গ্রামে ফিরতে পারলেন না। পরের দিন তিনি সেখান থেকে সকালে রওনা দিলেন। বাড়িতে ফিরতে ফিরতে বিকাল হয়ে আসলো, কিন্তু বারো বছর আগে যে সংকল্প নিয়েছিলেন তা তিনি কোনো মতেই ত্যাগ করলেন না। সেই দিন কুম্ভকারের মুখ দর্শন হয়নি বলে তিনি জলপান করলেন না। তিনি মনে মনে ভেবে রেখেছিলেন যে বাড়ি ফিরে কুম্ভকারের মুখ দর্শন করেই তবেই জলপান করব। কিন্তু সন্ধ্যাবেলা যখন বাড়ি ফিরলেন তিনি দেখলেন কুম্ভকার সেখানে নেই। এরপর তিনি কুম্ভকারের বাড়ি গিয়ে তাকে ডাকলেন। ডাক শুনে তার স্ত্রী বেরিয়ে আসলেন। কুম্ভকারের কথা জানতে চাওয়ায় তার স্ত্রী বললেন, তিনি আজ বাড়িতে নেই, পাশের ওই পাহাড়ে গেছেন মাটি কাটতে, আসতে দেরি হবে। কিন্তু ওই ধনী ব্যক্তি এতটাই তৃষ্ণার্ত ছিলেন যে তিনি আর সহিতে পারলেন না। তাই তিনি কুম্ভকারের স্ত্রীর কাছে জানতে চাইলেন যে তিনি কোন পাহাড়ে গেছেন। তার কাছে জানতে পেরে ওই ধনী ব্যক্তিও ওই পাহাড়ের দিকে চললেন। পাহাড়ের ওপরে উঠতে উঠতে তিনি দেখলেন একটু দূরে কুম্ভকার মাটি কাটছে। এদিকে কুম্ভকার মাটি খুঁড়তে গিয়ে তিনি একটি বড় কলসি দেখতে পেলেন। কলসিটি মাটির ভেতর থেকে বের করে আনতে আনতে তিনি দেখলেন কলসির ভেতরে সোনা হিরে মুক্তো ভর্তি রয়েছে। এতে কুম্ভকারের আনন্দের সীমা রইল না। তিনি ভাবলেন, এই সোনা দানা নিয়ে আমাদের দুঃখের জীবনের সমাপ্তি ঘটবে। তবে কলসি পাওয়ার কথা সবার থেকে লুকিয়ে রাখতে হবে। এমন সময় ওই ধনী ব্যক্তিটি পাহাড়ের ওপর উঠতে উঠতে কুম্ভকারকে দেখতে পেয়ে কুম্ভকার বলে ডাক দিলেন। কুম্ভকার তার দিকে তাকাতেই ওই ধনী ব্যক্তি বললে, আমি যে জন্য এখানে এসেছিলাম আমার কাজ হয়ে গেছে, আমার যা দেখার আমি দেখে নিয়েছি, তুমি এবার তোমার কাজ করো।
এতে কুম্ভকার ভাবল, তিনি হয়তো সোনা জহরতে ভর্তি ওই কলসিটির কথা বলছেন। এবার তিনি হয়তো সবাইকে এই কথা জানিয়ে দেবে। তখন সে তাড়াতাড়ি করে নিচে নেমে এসে তাকে বলল, দেখুন, আমি যা কিছু পেয়েছি তা আমরা নিজেদের মধ্যে ভাগ করে নেব, কিন্তু দয়া করে আপনি এই কথা কাউকে বলবেন না। কিন্তু ওই ধনী ব্যক্তি কিছুই বুঝতে পারলেন না। তাই তিনি কুম্ভকারকে বললে, তুমি কোন জিনিস অর্ধেক হওয়ার কথা বলছো? কুম্ভকার তখন তাকে ওই কলসিটি দেখিয়ে বললে, এর মধ্যে যা কিছু আছে আপনি আর আমি ভাগ করে নেব। এই কথা শুনে ওই ধনী ব্যক্তি কাঁদতে শুরু করলো, কিন্তু কুম্ভকার কিছুই বুঝতে পারল না যে কেনই কান্না করছে। কুম্ভকার বললেন, আপনি কাঁদছেন কেন? এটা তো আনন্দের বিষয়, কি হয়েছে? ধনী ব্যক্তিটি বললেন, আসলে আমি বারো বছর আগে সংকল্প নিয়েছিলাম, তোমার মুখ না দেখা পর্যন্ত আমি জলপান করব না। এই বারো বছর আমি তাই পালন করেছি। এর বিনিময়ে রাধা মাধব আমাকে এত সম্পদ দিয়েছেন, কিন্তু এই সম্পদ আমি চাই না। তার বদলে আমি যদি এই সংকল্প নিতাম, আমি আমার ঈশ্বরের মুখ দেখব, তারপরেই আমি জলপান করব, তাহলে হয়তো আমি বারো বছরে ঈশ্বরের দর্শন পেতাম। আসলে শ্রোতা বন্ধুরা, আমরা যদি অনেক দিন ধরে কোনো কিছু কাজ নিষ্ঠার সাথে করি, তার ফল কিন্তু আমরা ঠিকই পাই। এটা নির্ভর করে আমাদের ইচ্ছার উপর, আমরা কী সংকল্প করতে চাই। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোবেসে বলো রাধে রাধে।